কি সুন্দর তাজা মাছ দেখতেই পাচ্ছ। এখানে তাজা মাছ বলতে টাকি মাছ আছে, শিং মাছ আছে, কই মাছ আছে। তো দেখো কি ভালো লাগছে, এখনই ধরে আনলো। তো আমরা তো সেরকম ভাবে এখানে তাজা মাছ দেখতে পাই না। তো দেখো মাছগুলো দেখে আমাদের খুব আনন্দ হচ্ছে। তো দেখো মাছগুলো কি সুন্দর কিলবিল করছে, দেখে খুব ভালো লাগছে। তো আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো একটু লাইভটা অন করে সেখানে একটু দেখালাম তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মাছগুলো কি ভালো লাগছে দেখতে। তো সব একসাথে দল পেকে যাচ্ছে দেখো। এই যে এই যে শিং মাছগুলো খুব ইয়ে হয়, বেশি ছটফট করে শিং মাছগুলো দেখো। আর কই মাছটাও খুব মানে কি বলবো আর বলো, কই মাছটাও খুব লাফালাফি করছে, শিং মাছগুলো লাফালাফি করছে দেখো। তাই তোমাদের সাথে আমি ভাবলাম একটু শেয়ার করে দিই, তাই তোমাদেরকে একটু দেখালাম বন্ধুরা। দেখো ওয়াও কি সুন্দর লাগছে দেখো, সব কিলবিল কিলবিল করছে দেখো। ভালো করে দেখাও যাচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো এই দেখো, এই দেখো কি ছটফট করছে সবগুলো। দেখো দেখো এটা মনে হচ্ছে মরে যাবে দেখো, এটা ঝিমিয়ে গেছে একটু। দেখে খুব মজা হচ্ছে দেখো বন্ধুরা। আমার ছেলে তো একদম লাফাচ্ছে মাছগুলো দেখে। দেখ প্রিয়াংশু মাছগুলো দেখ, আয় আয় দেখ মাছগুলো কত সুন্দর, দেখছিস? কথা বলিস না কেন, কথা বল, বস দেখ, বলো। দেখ আয়ুষ মাছগুলো কি সুন্দর,
হুম, সেই সুন্দর। এই যে কি সুন্দর তুমি।
কাটা দিবে কিন্তু, এখনই ওর হাতে কাটা দিয়ে দিত দেখছো। ও তো বুঝতে পারেনি, ছোট মানুষ, হাত দিয়ে দিয়েছে জলের ভিতরে। আর মাছগুলো দেখো লাফিয়ে উঠছে, দেখতেই পাচ্ছ। দেখো আরো বেশি কিলবিল করছে, দেখতে খুব ভালো লাগছে মাছগুলো।
হুম, ধূপ।
এই যে আমি একটা গাবলার মধ্যে রেখেছি।
তো গাবলার মধ্যে রেখে দিয়েছি। তো কালকে যদি এরকমই তাজা থাকে তো ছেলেকে ঝোল রেঁধে দেবো, পাতলা করে, ভালো লাগবে সবজি দিয়ে একটুখানি। আর আমার ছেলে খুব ভালো খায় শিং মাছ, বলে নড়া মাছ নড়া মাছ, ও তাজা মাছ বলতে পারে না, নড়া মাছ বলে। যাই হোক, তো দেখো মাছগুলো সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। দেখো ও ছোট, এখন ভয় পাচ্ছে ধরতে, তো গাবলাটাকে নাড়াচ্ছে আর মাছগুলো দেখো একদম ছটফট করছে। তো আমাদের এখানে এত তাজা মাছ আমরা দেখতে পাই না সব সময়। তো আমার বর এই মাছটা ধরে এনেছে সেই অনেকটা দূর থেকে, এক দেড় ঘন্টার পথ, যাওয়া আসা অনেকটা সময় লাগে। এই দেখো কত মাছ
কেউ না।
আছে বাথরুমে।
কি করতেছে?
এই যে মাছের ভিডিও।
হ্যাঁ খা, গোটা গোটা খা, তাহলে ভিডিও কর।
হুম,
কে ফোন কে ফোন করছিল ওখানে?
চ্যাং মাছ,
টাকি মাছ, শিং মাছ।
লাটা মাছ।
তুই ফোন করছিলি কেন?
হুম,
হ্যাঁ,
ওই এখন যাইস না, আইস পরে যাইস, কালকে যাইস, কালকে।
কালকে যাবে?
হুম হ্যাঁ হ্যাঁ
না কালকে তোমার পরীক্ষা।
কালকে যাবে। যখন আমি ওই যে স্কুল থেকে এসে খাই,
পরীক্ষা হয় নাই? পরীক্ষা হয় না?
না কালকে, কালকের থেকে শুরু, একবারে অক্টোবরের এক তারিখে শেষ হবে।
কালকে দিয়ে শুরু আমার। কালকে যখন আমি
কয়টা আছে?
আমার একবার হচ্ছে আঠারো তারিখ দেখি, একবার অক্টোবরের এক তারিখ অব্দি পরীক্ষা।
কালকে কি বলিস?
কয়টা আছে মাছ?
কি অনেক
দেখবুনি। হ্যাঁ
গুনতে পারবো না, অনেক।
এরকম করে এসে বসছিস? আয় রে কপাল রে,
তারপর চপ খাইলো।
ভাত খাস না?
কিসে আওয়াজ হয়েছে?
কোথায়?
আওয়াজ হয়েছে না মোবাইলে?
না ফ্যানের, ফ্যান, ফ্যানের আওয়াজ।
ফ্যান না তো এটা
চলছে গাড়ি, হলদি গাড়ি।
কমানো তো নেই,
না এরকমই চলে এটা।
সেটা খুলে ফেলে ভালো লাগায় না কেন?
ওইটাই তো বলতে, যদি এখন যাই তাহলেই খারাপ। এই
একটা ওই
দেখো তো, দেখো
সারাদিন মাছ ধরে আসলো,
হ্যাঁ,
না বন্ধুরা, তো বন্ধুরা দেখো কথা বলছে।
তাহলে এটা বাড়িতে দাঁড়িয়ে ঠিক করো, এগুলা করবে না।
আমিও জানি না, তো বললাম সুইচ মোবাইল সুইচ যখন মাছ মারতে গেছে।
তো বন্ধুরা দেখো কত মাছ ধরে নিয়ে আসছে।
এসি আছে বলে চেঞ্জ করে না, এসি না থাকলে চেঞ্জ করতো।
হ্যাঁ, তাও খারাপ লাগে না, ঘটায় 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 ঘটায়
হুম।
এই ধরতে গেছিলা?
পনেরোশো টাকা দিয়ে
ওগুলা করবে কেন? মাছ তাহলে কে ধরতে যাবে?
হ্যাঁ?
এই গরমের মধ্যে সারাদিন বসে থাকো, কালকে তো সারাদিন এসি দিয়ে রাখবি, বিল উঠবে উঠবে।
কালকে কালকে যে চ্যাং চ্যাংগুলা ভাজি করে পাঠাই দিবে আমাদের, হ্যাঁ।
অত কি এগুলা মাছই খাওয়াবো কালকে, আর মাছ
চ্যাং নাই,
চ্যাং আছে তো,
আনবো না তো।
চ্যাং নাই, টাকি।
ওই তো চ্যাং।
হ্যাঁ, ওই টাকি।
শোলের বাচ্চা।
টাকি টুকি পাঠাই দিস, টাকি টুকি ভালো পাই।
এইটা যে চ্যাং আছে এইটা।
চ্যাং না, একটা না, শিখ ওটা।
বলো সে।
এই যে একটা বড় মাছ আছে।
আমি ধরছি চ্যাং। চ্যাং চ্যাংগুলো কে খায়?
খাই না।
আজকে আরো হইতো, প্রথমে যে জায়গাটা বসে করে কি সুন্দর।
ওই ঢাইকে রেখে আয়, যা।
পারবো না, আমি পারবো না।
আয় যা তো, ওই যেখানে ছিল রাখি দিয়ে।
ষোলো সতেরো টাকা চলে।
আমি ওই একটা থালা আর শিল্পা রাখছি, ওটার মধ্যে পাঁচটা থালা দিবি,
কম নাই।
না,
তবে শিল্পা দিবি। যা যা
একদম কি?
তাহলে একটা নেবে, তাহলে তো আমার ইসেরটাই ভালো।
ভালো লাগে। তাহলে
বাল।
যা।
দেখলাম তো ভাত খাই তো সেদিন না।
এই ভাঙ্গা চালান ওই দিনই বললাম আমাকে।
হ্যাঁ, বাদ দাও।